আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আজকে আমি বাঙালির অতি প্রিয় শুক্তো অথেন্টিকভাবে করছি। আর এটা না হলে তো আমাদের বাঙালিদের চলেই না। সেই জন্য এখানে আমি মৌরি নিয়েছি, মৌরি সরি পাঁচফোড়ন নিয়েছি, এইটা ভেজে গুঁড়ো করে নেব। এইখানে রাঁধুনি নিয়েছি, রাঁধুনি ছাড়া তো শুক্তো হয়ই না। এই রাঁধুনি নিয়েছি, এই আদা এইটা আর রাঁধুনিটা বেটে নেব। এইখানে আমি এক বাটি দুধ নিয়েছি, আরও দিতে পারেন, আমি এক জলও দেবো এর সাথে মিশিয়ে। সেই জন্য আমি এক বাটি দুধ এক বাটি জল দেবো, সেই জন্য এটা করে নিলাম। আর এখানে সব সবজিগুলো লম্বা লম্বা করে কাটা আছে, এই উচ্ছে, তারপরে কাঁচা কলা, এইখানে আছে রাঙা আলু, কুমড়ো, শিম, বেগুন, পটল, আলু সব একসঙ্গে আছে। এগুলো ধীরে ধীরে যখন ভাজবো তখন দেখিয়ে দেবো। আমার cooking lab এ আপনাদের স্বাগত। সঙ্গে আছি মিতালি। কিছু কিছু টিপস সহ আমি আপনাদের এই শুক্তোটা দেখাবো। বন্ধুরা, আমি এই যে সর্ষের তেল দিয়ে বড়িগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তুলে ফিরে আসছি। আমি যখন জিজ্ঞেস করছি তখন গুনুনি, কিন্তু দেখবে তো, নাহলে আমি বুঝবো কী করে। এই আমি এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন এইরকম করে আমি সব সবজি আলাদা আলাদা ভেজে তুলে নেব, তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইবার আমি বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি, একটু নুন মাখিয়ে দিলাম সামান্য, ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব সবজি আলাদা আলাদা একটা একটা করে ভেজে। বন্ধুরা, এই যে আমি এই সবজিগুলো শিম, কাঁচা কলা, তারপরে আপনার পটল, এগুলো আর দিয়েছি রাঙা আলু, এগুলো সব একসাথেই আমি ভেজে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এখানে আমি বেগুন ভেজে রেখে দিয়েছি, আর এই দুটো ভেজে নেব, তারপরে মূল রান্নায় যাব, তখন ফিরে আসছি।
বন্ধুরা, আমি এই সবজিগুলো আলু ভেজে এই সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস জ্বালাইনি, আমি এক হাতে করি তো সেই জন্য আমার একটু দেখাতে অসুবিধে হয় বলে আমি সবজিগুলো দিয়ে নিয়েছি আগে। এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। বেগুনটা সব থেকে পরে দেব, বেগুন উচ্ছে এগুলো পরে দেবো। এগুলো আমি এখন একটা এই কষে নেব একটু। আর কষার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে তো সব ভেজেছি, আমি আর একটু নুনও দেবো। আদা আর রাঁধুনি একসাথে বেটে নিয়েছি, সেইটা আমি একটু দিয়ে দিলাম। এই আদা রাঁধুনিটা দিয়েই আমি ইয়ে করবো, কষে নেব খুব ভালো করে। এটা কষার সময় একটু ঢাকা দিয়ে দিয়ে কষবো। এটা 10-15 মিনিট কষবো আমি, কষে ফিরে আসছি। আমার এই কষা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। আদা আর রাঁধুনি বাটা দিয়েছি তো, সেইটা দিয়ে কষে নিলাম। এখন আমি এই এক বাটি দুধ করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আপনারা সম্পূর্ণটা দুধ দিয়েও করতে পারেন। আমি একটু জল দিলাম, একটু একটু আমি রস টস মানে পাতলা মতো চাইছি, সেই জন্য এই আমি গরম জল দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো ডুবে যায় এরকম মতো আমি জল দিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলো তো সিদ্ধ হবে, সেই জন্য জল আর দুধে মিলে এটা হচ্ছে। আপনারা আরও বেশি করে দুধ দিয়ে, সম্পূর্ণটাই দুধ দিয়ে করতে পারে। আমি এটা করে দিলাম। এরপরে এটা ঢাকা দিয়ে 10-15 মিনিট ফুটতে দিতে হবে। বন্ধুরা, এই যে এই সবজি অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এক্সকিউজ মি, এই বেগুন দিয়ে দিচ্ছি। আর এখানে উচ্ছে ভাজাটাও দিয়ে দিচ্ছি, নেড়ে তারপরে বড়িটাও দিয়ে দেবো।
এইবার আমি বড়িটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। বড়িটাও দিয়ে দিচ্ছি, তারপরে ঢাকা দিয়ে। বন্ধুরা, এই বড়িও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এখানে ওই যে ভাজা মশলা, পাঁচফোড়ন আর ইয়ে ভাজাটা করেছিলাম, সেই মশলাটা এই যে দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিলাম, বেশি করিনি। আর এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর আমি এর আগে একটু 1 চামচ চিনি দিয়ে দিয়েছি, একটু শুক্তোতে একটু চিনি দিলে ভালো লাগে। এবার আমি মিশিয়ে এগুলো নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে, গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরে আপনাদের সার্ভ করব। বন্ধুরা, এই যে আমার ইয়ে হয়ে গেছে শুক্তো, বিয়েবাড়ির শুক্তো যেরকম হয় সেইভাবেই করলাম, মোটামুটি গন্ধটাও হয়েছে। আপনারা এখন করে দেখবেন কীরকম লাগে। আপনারা তো করেনি, আমি আজকে করলাম তাই শেয়ার করলাম, দেখবেন আপনারা কীরকম লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।